সিরিয়াস অবস্থা, তুই ওনারে নিয়ে এখানে থাক, আমি গাড়ি নিয়ে আসছি। ভাই প্লিজ, ভাই প্লিজ, প্লিজ ভাই, এখানে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে ভাই, প্লিজ হসপিটালে নেওয়া প্রয়োজন, না হলে মারা যাবে ভাই, প্লিজ।
আরে ভাই, আমি সারাদিন অফিস করে আসছি।
অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছি ভাই, কোনো গাড়ি নেই এই এলাকায় ভাই।
আরে ভাই, লোকটা আপনার কি হয়?
ভাই আমার কিছু হয় না, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে, হসপিটাল না নিলে মারা যাবে ভাই, প্লিজ।
আর দূর ভাই, নিজে মানুষ নিজের তো খবর রাখে না ভাই।
ভাই প্লিজ ভাই, ভাই ভাই জাস্ট 20 মিনিট আপনার লাগছে ভাই, প্লিজ।
আমার ভাই প্লিজ সরেন, আমার খুব আমি জরুরি ক্লান্ত। আরে ছোট, হ্যাঁ ছোট, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। কে? আমার ছোট ভাইয়ের ফোন আপনার কাছে কি করে?
ভাইয়া ভাইয়া, এটা যার ফোন, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওনার কল লিস্টে আপনার নাম্বারটা পাইছি, এই জন্য আপনাকে ফোন করলাম। আসলে ভাইয়া আপনি ওনার কে হন?
আমি ওর বড় ভাই। কেন, কি হয়েছে আমার ভাইয়ের?
ভাইয়া কিভাবে বলি, উনি তো আর এই পৃথিবীতে নেই।
কি?
ভাই কান্না করবেন না, এই পৃথিবীতে সবাইকে আপনি এই জায়গায়
আমার ছোট ভাই। ভাই
কান্না করতেছেন কেন? দিনের পর দিন কান্না করবেন, ঘন্টার পর ঘন্টা কান্না করবেন, কিন্তু এই মানুষটাকে আর ফিরে পাবেন না। জানেন ভাই ডাক্তার কি বলছিল? ডাক্তার বলছিল মাত্র 20 মিনিট আগে আনলেও হয়তো এই মানুষটাকে বাঁচানো সম্ভব হতো। মাত্র 20 মিনিট ভাই, মাত্র 20 মিনিটের জন্য একটা প্রাণ বাঁচানো হয়তো সম্ভব হতো। মাত্র কয়েক ঘন্টা আগে, এইদিকে তাকান ভাই, মাত্র কয়েক ঘন্টা আগে আপনার কাছ থেকে আমি একজন মানুষের জন্য একজন মানুষ হিসেবে 20টা মিনিট সময় চাইছি। আপনি কি বলছিলেন? আপনি আমাকে প্রশ্ন করছিলেন মানুষটা আমার কে হয়। দেখেন ভাই, আপনত্ব নয়, মনুষ্যত্ব প্রয়োজন। মানুষটা আমার কেউ না হোক, তবু আমি তার সাহায্যের জন্য এগিয়ে আসছিলাম, কিন্তু আপনি 20টা মিনিট যদি আপনত্ব হিসাব না করে শুধু মনুষ্যত্বের দিকে তাকিয়ে একটা মানুষের হেল্প করতেন, আজকে হয়তো আপনার ছোট ভাইটা বেঁচে যেত। জান ভাই, কষ্টটা কোন জায়গায় লাগে? যখন একটা মানুষ বিপদে বলে কেউ সাহায্য না করে, শুধু এটা খোঁজে যে সেই মানুষটা ওই মানুষটার আপন কিনা, কষ্টটা তখন লাগে। এই পৃথিবীর আজ এই অবস্থা এই কারণেই, মানুষ মনুষ্যত্ব নয়, আপনত্বে বিশ্বাসী। মাত্র 20টা মিনিট যদি আপনি সময় দিতেন, তাহলে একটা প্রাণ আজকে হয়তো অকালে ঝরে যেত না। কিন্তু আজকে 20 মিনিট নয়, 20 ঘন্টা, 20 দিন, 20 মাস, 20 বছর অপেক্ষা করলেও, কান্না করলেও, সময় নষ্ট করলে এই মানুষটাকে আর ফিরে পাওয়া সম্ভব না ভাই। আপনত্ব নয়, মনুষ্যত্বে বিশ্বাসী হন ভাই।